নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar-এ স্বাগত। দেখছেন আজকে আপনাদেরকে আমি একটা নতুন রেসিপি দেখাচ্ছি। এটা হলো চিলি ফ্লেক্স বাড়িতে তৈরি করছি। কি করে করব, যদিও আমি একটা ভিডিও করব এক্ষুনি, Chilli Cheese Omlette. হ্যাঁ, তো এই লঙ্কাটা দেখুন, আমাদের বাড়ির গাছের লঙ্কা। আমি ছাদে তেল দিয়ে শুকিয়ে রেখেছি, শুকিয়ে তেল দিয়ে রেখে দিয়েছিলাম কৌটা করে। হ্যাঁ, এগুলো বোটাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আমি উনুনটা ধরিয়ে দেব। হ্যাঁ, জাস্ট একটু চাটুটা গরম হবে। হ্যাঁ, এটা গরম হবে, একটু গরম হবে কিন্তু, হ্যাঁ একদম চাটুটা একটু গরম হলেই এটা কিন্তু নিভে দিতে হবে। তারপরে আমি শিলনোড়ায় এটা বেটে নেব। হ্যাঁ, একটু গরম হবে, পুড়বে না কিন্তু, হ্যাঁ পোড়াবেন না, শুধু একটু জাস্ট চাটুটা যেই গরম হবে অমনি রেখে দেবেন। এটা একেই তো ছাদে ছিল, কুড়মুড়ে ছিল, কিন্তু বর্ষা বৃষ্টি হয়েছে তো, তো বর্ষা না মানে বৃষ্টি হয়েছে, আমি তার রোদে দেইনি, তো এই মুখবন্ধ টিন কোটার থেকে বের করেছি, তবুও মনে হচ্ছে শুটো, তাই একটুখানি সামান্য জাস্ট গরম করে নিচ্ছি। এটা গরম করে নিতে হবে, এটা করে তো আবার রেখে দিতে হবে। এই হাত দিয়েই আমি করছি। চাটু গরম হলে এটা চাটুতে রেখে দিতে হবে। হ্যাঁ, একটু রেখে দেবেন। এই দেখুন, ঠিক দুই এক মিনিট চাটুটা গরম হতে যেরকম, হ্যাঁ ধোঁয়া উঠবে বা পুড়ে যাবে না, বা লঙ্কা দিলেই তো শ্বাসকষ্ট হয়, সেটাও হবে না। একটু গরম হলেই দেখুন হাতে আমার গরম হয়ে গেছে। আমি রান্না করি তো হাতে সয়ে যায় গরম। তো এবার আমি অফ করে দিলাম। হ্যাঁ, এবার আমি বাটবো। হুম, দেখুন এই যে আমি এটা এখানে দেখুন এরকম ভেঙে গেছে। হ্যাঁ, এইবার আমি চাটুতে বেটে নিচ্ছি, চাটুতে, চাটু বলি সরি, পাটাতে বেটে নিচ্ছি। সবসময় চাটু নিয়ে কারবার, খুব মিহি কিন্তু হবে না। হ্যাঁ, এটা চিলি ফ্লেক্স আমি দেখাচ্ছি কেমন সুন্দর হচ্ছে, দেখছেন? ঠিক এইরকম হবে চিলি ফ্লেক্স, ঠিক এরকম হবে। হ্যাঁ, এই যে ক্যামেরাটা একটু এখানে নিয়ে এসো, নিয়ে এসো। হ্যাঁ দেখুন, আমি বাদ বাকিগুলো এখন ভেজে নিয়ে ইয়ে বেটে নিচ্ছি, তারপরে দেখাবো। হ্যাঁ, ঠিক এরকম করে বেটে নিতে হবে।
ঠিক এইরকম চিলি ফ্লেক্স হবে। হ্যাঁ, বাড়িতে এটা তৈরি করে মুখ বন্ধ শিশিতে রেখে দেবেন। নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। আজকে আমি আপনাদের একটা নতুন রেসিপি দেখালাম। আগে আমি এই যে চিলি ফ্লেক্সটা কী করে করে সেটা তৈরি করে নিলাম। এইবার এই চিজ এই চিজ দিয়ে আমি অমলেট বানাবো। হ্যাঁ, Chilli Cheese Omlette. দুটো ডিম এর মধ্যে দিয়েছি, একটু সামান্য লবণ দিয়ে দিলাম, আর এই যে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিলাম। হ্যাঁ, এইটা দিয়ে আমি কী করব দেখুন, এখানে আমি উনুন ধরিয়ে দিয়েছি। এই যে উনুন ধরিয়ে দিয়েছি। এইবার আমি তেল দিয়ে দিলাম। হ্যাঁ, এটা একটা breakfast, পাউরুটি টোস্ট করে তার মধ্যে ভরে এইভাবে খাওয়া যায়, বা পাউরুটি আলাদাভাবে করেও এটা খাওয়া যায়। এই তেলটা আমি দেখুন এখানে লাগিয়ে নিলাম। হ্যাঁ, একটা অমলেট করতে হবে। আমি দুটো ডিম দিয়ে করছি, আপনারা বেশিও দিতে পারেন, একটাও ডিম দিয়ে করতে পারেন। বিশেষ করে যারা ঝাল খেতে ভালোবাসে তাদের তো খুবই ভালো লাগবে। দেখুন আমি সুন্দর গোল হলো না, বড় হয়ে গেছে, আরেকটা ডিম দিলে ভালো হতো। যাই হোক, দেখুন আমি করছি, দুটো ডিম দিয়েই করছি। এই তো দেখছেন, যেহেতু আমার অমলেটটা গোল হয়নি সেহেতু এটা আমাকে একটু আরেকটু গরম হবে, এইটা আমাকে দেখা মানে দেখাচ্ছি কি করে করছি। এটা হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। এইবার দেখুন আমি এই তো অমলেটটা। এবার আমি একটা চিজ, এই চিজটা বসিয়ে দিলাম, ঠিক। হুম, এইবার এই তো চিজটা এবার আমি উল্টিয়ে দিলাম। হ্যাঁ, আর উপর দিয়ে আমি একটু গরম করে নিলাম। হ্যাঁ, এটাকে বলে চিজ অমলেট। হ্যাঁ, এই একটু এপিট ওপিট ভেজে নেব। দেখুন, কিছুই না, এইভাবে আপনারা এই চিজ অমলেটটা একবার খেয়ে দেখবেন কেমন লাগে। কেটে কেটে এরকমভাবে ভেতরে এরকমভাবে কেটে কেটে খেয়ে দেখবেন কেমন সুন্দর লাগে। ওকে বন্ধুরা, রাখছি।